হ্যালো গাইস, মাঠে এসছি। তা তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তা আমি একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। এই দেখো, দেখছো সব কচু চাষ, এখানে ধান চাষ করা হবে আমাদের এই জমি। এসেছিলাম মাঠে, জমিতে চলে আসছি। আমরা মাঠে এসছি। এই দেখো আমাদের একটা ছাগল, ছাগলটাকে নিয়ে এসছি। ছাগলগুলোকে খেতে খাওয়াতে। খা খা, কেন কেন ঝপঝপ কেন। এটা ধান রোয়া হবে, ধান এখন বীজতলায়। এটা একটা বীজটা দেখানো ক্যামেরাম্যান যাও। এখানে এখানে ফোনটা আমার পারেনি। এই জমিটা রোয়া হবে, এই জমিটা এখানে বীজতলা বীজ হচ্ছে আমাদের ধান বীজ। আমাদের এখানে বলে বীজ রোয়া, রুইতে হবে, চারাট চারাট করা হবে। চারাট করা দেখাবো তোমরাকে। এই বীজ ভেঙে রোয়া হবে, আবার ওই ভেঙে নিয়ে তারপরে অন্য জমিতে রোয়া হবে। এদিকে তোমাদের দিদিভাই এসছে বীজ জমি দেখতে, রোয়া হবে। সব মাঠে এখন চাষ হবে, সব ফাঁকা আছে, পুরো চাষ হবে মাঠে। এই জমিটা রোয়া হয়ে গেছে, আজকে রোয়া হয়েছে।